জি, তো কাজ করতেছে।
আপনাদের যে নিয়মে ব্যত্যয় হয়েছে এই কারণে আপনাদের উপরে আমাদের যে আইনি পদক্ষেপ সেটা হচ্ছে আপনাদের দুইজনকে আমরা অভিযুক্ত করছি। যেহেতু রোগী আছে এখন এই মুহূর্তে আপনাদের, এই কারণে আমরা আপাতত সিলগালা করছি না। এটা রোগীগুলো সরে গেলে আমরা তারপরে এটা সিলগালার প্রসিডিউরটা করব। আপাতত সিলগালা করছি না। আপাতত আপনাদেরকে 1 লক্ষ টাকা জরিমানা করা হচ্ছে। আপনি ইমিডিয়েটলি এটা আদায় করবেন, অনাদায়ে আমরা আপনাদেরকে জেলে দিয়ে দেবো। কথা কি বুঝতে পেরেছেন? কথা এরপরে কোনো কথাই হবে না, না কোনো কথা বলার সুযোগ নাই আপনার। আপনাকে আমি বলেছি সাজা শাস্তির রায় দেওয়া হয়েছে, আপনি কমপ্লাই না করলে আপনাকে ধরে আমরা জেলে নিয়ে যাবো, পরিষ্কার কথা। Thank you. দেখে শেষ করো।
স্যার, আমরা তো আমার এগুলোর কাগজপত্রের দায়িত্ব তো আমরা না,
না, এটা দেখার বিষয়ই নাই, আমরা বললাম তো আমার দেখার বিষয় না।
আমিও আসছি বাসাতে, ও আসছে বাসাতে, এই মুহূর্তে আইসি আমরা
ঠিক আছে, it's okay, আমার দেখার বিষয় না। আমি যেটা বলেছি সেটা মনোযোগ দিয়ে শুনুন।
না, এটা শুনছি স্যার, আপনার কথাটা শুনছি।
আমি বলেছি রায় ঘোষণা হয়ে গেছে না, এরপর আর কোনো কথা হবে না।
না না, রেখে দিন, পরে কথা বলি।
সবুজ কালারের বক্সে দিয়ে দেন। এটা কি ইনটেক না নাকি খোলা?
স্যার
হ্যাঁ
এটা তো স্যার কাজ হয়তো স্যার এটা মনে হয়।
ভাই, এটা খোলার পরে কয়দিন ভালো থাকে আপু?
আপনি একটু
এক মাস চলছে, মাত্র এক মাস। তারা অভিযোগ, তার কাগজপত্র দেখাইতে পারে নাই। দুইজনকে তারা 50-50 করে 1 লক্ষ টাকা জরিমানার আওতায় আনছে। জরিমানা না দিতে পারে।
হ্যাঁ, ওই যে জনতা ব্যাংকের গলি, ওই যে সেদিন যে আসছে।
শোনেন, একেবারে ন্যূনতম যে অপারেশন থিয়েটারের যে ক্রাইটেরিয়া সেটাও এটা ফিল আপ করেননি। আমি অন্য জিনিসগুলো ইগনোর করলেও এত মারাত্মক একটা ক্রাইম এটা ইগনোর করা আমার পক্ষে মানে অসম্ভব। ঠিক আছে, আমরা আপনাকে এই কারণে আইনের আওতায় আনবো। আমাদের আইনের আওতায় আনবো। আমাদের ওই পেশকার সাহেবকে অ্যারেস্ট
এটা যে অবস্থা ভাই, এটা তো
এই দেন অবস্থা, এটা সিলগালা করা
এটা সিলগালা, এটা থাক, এটা থাকে না, ফালা দিন, নিচে ফেলা দেন, দরকার নেই, এটা ফালা দেন,
এটা থাকবে, এটা থাকবে, এটা ফালাই দেন, ফালাই দেন,
ব্লাড এটা মুছে না, এটা
ফালা দেন।
হ্যাঁ, ফালাই।
পালাতে বসে পাঁচ।
এটা তো পুরা সিলগালা, এটা।
ব্লাড লেগে রয়েছে।
ইন্ডিভিজুয়ালের পক্ষে এত বাজে অপারেশন থিয়েটার থাকার সুযোগ নাই। ঠিক আছে, আমরা আপনাকে আইনের আওতায় আনতেছি এবং এটার কোনো জরিমানা হবে না, কোনো অর্থদণ্ড হবে না। আপনাকে আমরা 10 দিনের বিনাশ্রম কারাদণ্ড দিচ্ছি। ঠিক আছে?
ওইটা আমার অপারেশন থিয়েটার সিলগালা। এটা আমরা একবারে বিক্ষোভ ভাই, সাংবাদিকদের একবারে বিক্ষোভ।
আচ্ছা, তাহলে কিছু ওষুধ আছে ওগুলো দিতে
কোনো কিছু করার সুযোগ নাই। অপারেশন থিয়েটার যেভাবে
ভিতরটা চেক করে বোধ হয় স্যার।
একটা মিনিট দাঁড়ান, ওনাদের একটু এখানে কাগজগুলো দেখাই যে।
এখন বলি, কি বলবো, আসলে কিছু বলার নাই।
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন আপনি, তাড়াতাড়ি আসেন।
কারণ
ম্যাডাম, এনারাও ওই রিনিউয়ের আবেদন বলতেছে। অ্যাকচুয়ালি আপনাদের রিনিউয়ের আবেদনে কতদিন লাগে বলেন তো? এরা যে বলতেছে খালি আবেদন একটা করে রেখে দিছে, এটা তো হতে পারে না।
না না না, আপনারা যোগাযোগ করলে আমরা সাথে সাথে ইয়ে করে দিই।
না, আমরা গেছিলাম, আমরা চারবার এই পাঁচবার গেছিলাম।
গেছিলেন কবে?
It's okay, বুঝতে পেরেছি।
Not within last 3 months,
আমরা একটু ভিতরের দিকে আপনাদের প্রতিনিধি আসেন,
পরিবার ছাড়া দেয় না।
not within last 3 months.
দেখি একটু ভিতরে দেখেন, আসেন আসেন।
আর আরেকটা হচ্ছে যে।
মা খাচ্ছেন।
হ্যালো, বড় ভাই, জি, mymensingh একটা অভিযান পরিচালনা করতেছিল ক্লিনিক ডায়াগনস্টিক। ওকে।
কোনো সিগন্যাল দিল না। পরে সিগন্যাল ছাড়া ঢুকে পড়লো।
গেছে ওগা আমরা।